থই তাতা থই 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 তাতা থই থই তাতা থই থই। নাচে তো। আ লা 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 লা। মামা নাচে না? এই মামা নাচো। মামা নাচে না? থাক, তুমিই নাচো। একা একা নাচা যাবে না? এই মামা একটু নাচো না বাবুর সাথে। তুমি একটা গান গাও। গান গাও। নাচতে পারো, গান গাইতে পারো না? একটা গান গাও না। ওরে বাবুরে বাবু, গাও গাও, আরো গাও, আরো গাও। লা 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 তাতা থই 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 তাতা থই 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 তাতা থই থই থই। নাচো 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 নাচো। না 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 তা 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 তা। এত সুন্দর নাচো তুমি। ওদিক কোথায় যাচ্ছ? নাচ শেষ? এটা কি হচ্ছে? তুমি আমার জুতো পরছো পরছো আবার কি করছো এটা? ওমা, পড়ে যাবে তো। তুমি আমার জুতো কেন পরেছ? এটা আবার কি জিভ বের করে কেমন করে? হা হা, পড়ে যাবে, পড়ে গেলে, পড়ে গেলে পড়ে যাবে তো। জুতা খুলে গেছে। জুতো আ ধপাস। উঠো উঠো উঠো, হেল্প করবো আমি তোমাকে। হেল্প লাগবে না? হ্যাঁ, উঠে দাঁড়িয়ে যাও। আহা, সুন্দর করে উঠো।